সাফল্য তাদেরই জন্য যারা স্বপ্ন দেখে, পরিশ্রম করে এবং জয়ী হয়। পারফেক্ট কেয়ার সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে নিরলস পরিশ্রম করে যাচ্ছে। 2024 সালের পারফেক্ট কেয়ার সাফল্যের অনন্য দৃষ্টান্ত। সরকারি ক্যাডেট কলেজে 5 জন এবং মিলিটারি কলেজিয়েট স্কুল খুলনার এমসিএসকে পরীক্ষায় দুজন শিক্ষার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ। উদ্ভাস আয়োজিত সারা দেশের হাজারো প্রতিযোগীর মধ্যে পারফেক্ট কেয়ারের দুজন শিক্ষার্থীর মেধাবৃত্তি। আয়েশা রশিদ বিদ্যানিকেতনে একাধিক মেধাবৃত্তি সহ পঞ্চম শ্রেণীতে প্রথম স্থান। শুধু তাই নয়, 2024 সালে দেশ, জেলা ও স্থানীয় পর্যায়ে আমাদের 24 জন শিক্ষার্থী মেধাবৃত্তি লাভ করেছে। একাডেমিক পরীক্ষাতেও আমাদের শিক্ষার্থীরা নিজ নিজ প্রতিষ্ঠানে ঈর্ষণীয় ফলাফল করেছে। প্রতিযোগিতা যেখানে কঠিন, সেখানেই আমরা গড়ে তুলি সেরাদের। পারফেক্ট কেয়ার শুধু মেধাবীদের আরও এগিয়ে নেয় না, বরং পিছিয়ে পড়া শিক্ষার্থীদেরও সাফল্যের শিখরে পৌঁছে দেয়। আমাদের কোর্স সমূহ: ক্যাডেট ভর্তি প্রস্তুতি, তৃতীয় থেকে অষ্টম শ্রেণীর একাডেমিক প্রস্তুতি। পারফেক্ট কেয়ার, নতুন প্রজন্মের আস্থা।